অনেক তো খেলে দোকান থেকে বিস্কুট, আজকে নয় ঘরেতেই বানিয়ে ফেলো একদম দোকানের মতন পারফেক্ট বিস্কুটের রেসিপি। ভেতরটা হবে ভীষণই সফট, ততটাই হবে ওপরটা খাস্তা। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে কতটা ক্রিস্পি আর খাস্তা হয়েছে। তো বন্ধুরা, hello friend, welcome back to my new video. তোমাদের ফুড বাঙালিতে welcome. আজকে নিয়ে এসে চলেছি খুব সুন্দর একটা বিস্কুটের রেসিপি। তো তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। দেখো ফার্স্টে আমি একটা ডিম নিয়েছি, তোমরা যেরকম অনুযায়ী করবে সেরকম অনুযায়ী ডিমটাও কিন্তু নেবে। আমি এখানে একটা ডিম নিয়েছি আর দিয়েছি এক বাটি পরিমাণ চিনি, আর ওই বাটি মাপিয়ে দিয়েছি এক বাটি রিফাইন অয়েল। এটাকে বেশ ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এরপর দেখো সামান্য পরিমাণে লবণ দিয়েছি, বেকিং পাউডার দিয়েছি অল্প পরিমাণে, আর ভালোভাবে কিন্তু এটাকে তখনও পর্যন্ত ফেটিয়ে যেতে হবে। এখানে আর লাগবে আমার ময়দা। ময়দাটা অল্প অল্প করে দেবে, এখানে কিন্তু কোনো জল মিশ্রণ করলে হবে না, তাই মাপটা পরিমাণটা ভালো করে বুঝে এখানে ময়দাটা অ্যাড করবে। দেখো আমার কিন্তু আরেকটু ময়দা লাগবে মনে হচ্ছে, তো সেজন্য আমি আরেকটু অল্প অল্প করে ময়দা দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিচ্ছি। দেখো আমার একটা কিন্তু শক্ত ডো তৈরি হয়ে গেছে। হাতে একটু রিফাইন অয়েল নিয়ে ভালোভাবে ময়দাটা সেট করে নিচ্ছি। আমি প্রায় আধ ঘন্টা মতন এই ময়দাটা রেস্টে রেখেছিলাম, তাহলে কিন্তু আরও সফট হয়ে গেছিলো। তো বন্ধুরা এখানে একটু মিস্টেক হয়ে গেছিলো, আমার ভিডিওটা করতেই ভুলে গেছিলাম। এটা তোমরা যেভাবে লেচি কাটো, লেচি কেটে ওইভাবে করবে, দিয়ে লম্বা শেপ করে এভাবে একটা দাগের মতন দিয়ে দেবে, যেটা দেখতে আরও ভালো লাগবে সেটার মতন করে নেবে। তো তারপরে দেখো আমি আগে থেকেই কড়াতে গরম তেল বসিয়ে দিয়েছিলাম, বসিয়ে দিয়ে হালকা লো ফ্লেমে এগুলো মুচমুচে করে ভেজে নিয়েছিলাম। তাহলেই কিন্তু আমার পারফেক্টভাবে বিস্কুট রেডি হয়ে গেছে। খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়েছিল, বাড়িতে বড় থেকে ছোট সবাই কিন্তু খুব খুব পছন্দ করবে। আর সকালের জলখাবারে বা সন্ধ্যের নাস্তাতে এই বিস্কুটগুলো চায়ে ডুবিয়ে ডুবিয়ে খেতে কিন্তু ভীষণই টেস্টি লাগবে, সেটা আশা করি বুঝতেই পারছো তোমরা দেখে। তো চলো এগুলো আমার কিন্তু ব্রাউন ব্রাউন কালারে চলে এসেছে, আর এগুলো খুব সুন্দরভাবে ভাজাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু আওয়াজটা শোনো, বুঝতেই পারলে এটা কতটা ক্রিস্পি হয়েছে। আর তোমাদেরকে চলো একটু আরেকটু ভালো করে দেখাই। এবার চলো তোমাদেরকে একটা ভেঙে দেখাই।
বন্ধুরা, একবার আমার কথাটা বিশ্বাস রেখে একবার বানিয়ে দেখবে, আশা করি তোমাদের বাড়িতেও সবাই খুব খুব পছন্দ করবে, যেমনটা করেছে আমাদের বাড়িতেও। আমাকে তো বলেই দিয়েছে আর বিস্কুট কেনার দরকার নাই, এভাবেই বিস্কুট তৈরি করে রেখে দিতে। তো বন্ধুরা, তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো এভাবেই বন্ধুরা আমাকে ভালোবাসা দিয়ে যাও, তোমাদের পাশেও আমি অল টাইম আছি। আর তোমরা কী রেসিপি আমার কাছ থেকে দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকেকার মতন এই পর্যন্তই বন্ধুরা, সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আজকেকার মতন টাটা।